নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি এঁচোড়ের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই এঁচোড়ের রান্না যদি সঠিকভাবে করা যায় তাহলে যে কোনো আমিষ রান্নাকেও বাজিমাত করতে পারে। কিভাবে বানিয়েছি চলুন দেখা যাক। আমি এখানে 1.5 কেজি এঁচোড় নিয়েছি। প্রথমে এই আঠার দিকটা আমি বাদ দিয়ে দেবো আর পেছনে কাটা কাটা অংশটা বাদ দিয়ে দেবো। আপনারা যখন বাজার থেকে কিনবেন, অনেক সময় বাজারে লোকেরা যারা বিক্রি করেন তারা কেটে দেয়, আর যদি না কেটে থাকে তাহলে এইভাবে কেটে নিতে হবে। আমি এঁচোড়ের পেছনের আর আগের দুটো দিকটা এইভাবে বাদ দিয়ে সম পরিমাণে কেটে নিচ্ছি। এঁচোড়ের সাইজ কিন্তু একই পরিমাণে রাখতে হবে, কারণ সেদ্ধ করার সময় তাহলে সঠিকভাবে সেদ্ধ হবে। আমি বটির সাহায্যে কাটতে আমি বেশি অভ্যস্ত, তাই বটির সাহায্য নিয়ে কাটলাম পুরোটা। এইভাবে কেটে নিলাম। তবে কাটার সময় হাতে একটু তেল নিয়ে নিতে হবে, তাহলে আটাটা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে তাতে 1 চা চামচের মতো নুন আর হাফ চা চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলে দেখে নিতে হবে এঁচোড়টা কষা বেরিয়েছে কিনা। যদি কষা বেরিয়ে থাকে তাহলে এঁচোড় না রান্না করাই ভালো, তার কারণ তা খেতে ভালো হবে না। এবার দেখুন আমি ঢাকনা খুলে দেখছি এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়েছে। এবার আমি একটা খেয়েও দেখে নিয়েছিলাম যে ঠিকঠাক আছে কিনা। এবার আমি 40 গ্রামের মতন আদা নিয়েছি, একটা গোটা রসুন নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা, আর এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি নিয়েছি এরকম লম্বা লম্বা করে কেটে। আমি এখানে কুচিয়ে পেঁয়াজ কাটিনি, কারণ লম্বা কাটে নিলেই এটার স্বাদটা বেশি বাড়ে। এবার আমি মিক্সার জারেতে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পুরো পেঁয়াজটা দেব না, কিছু পরিমাণে পেঁয়াজটা দেব। গ্রেভিটা যাতে ঘন হয় সেই জন্যই আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিলাম। এবার আমি কড়াইতে 2 টেবিল চামচের মতন সর্ষের তেল দিলাম। আর এখানে আমি দুটো আলু নিয়েছি, যেটা কেটে নেব। খুব বেশি আলু দেব না, এরকমভাবে আলুটা আমি কেটে নিয়েছি। প্রথমে আমি এই সেদ্ধ করা এঁচোড়টা একটু ভেজে নেব।
এইভাবে ভেজে নিলাম। এবার আমি ফোড়নের জন্য একটা দারচিনি, দুটো এলাচ, 7টা লবঙ্গ আর 1 চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, এইগুলো যাবে আমার ফোড়নে। এবার এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব বেশি করে ভাজবো না, খুব বেশি করে ভাজলে এঁচোড় একদম শক্ত হয়ে যাবে। এঁচোড়টা আমি তুলে নিলাম। এবার ওই তেলেতেই আর একটু তেল দেবো আমি, দিয়ে আলুটাকে ভেজে নেব। এইভাবে আলুটাকে ভেজে নেব। একটু লালচে হয়ে গেলেই আলুটাকে তুলে নেব। এবার এই তেলেতেই 1 চা চামচ ঘি দিলাম, এতে স্বাদটা একটু বাড়বে। আর ফোড়নে যা যা মশলা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ দিয়ে একটু ভেজে নিলাম। এবার কেটে রাখা যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি লালচে ভাজবো না, 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার এই পেঁয়াজের মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 2 চা চামচ ধনে গুঁড়ো। এখানে ধনে আর লঙ্কা গুঁড়োর পরিমাণটা বেশি থাকবে। আর 1 চা চামচ নুন দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর মিক্সচার জারে যেটুকু মশলা ছিল তাতে আমি অল্প জল দিলাম, দিয়ে এর মধ্যে ঢেলে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব, দিয়ে কষতে থাকব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কষতে থাকতে হবে। এই যে অল্প পরিমাণে তেল বেরিয়ে আসছে, এইভাবে কষে থাকতে হবে। যত কষানো যাবে ততই এর স্বাদ বাড়বে। যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেব আর তার সাথে আলুটাও দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে 1 চা চামচ টমেটো সস দিলাম। আপনার এখানে একটা টমেটো পেস্ট করেও দিতে পারেন। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে খানিকক্ষণ একটু কষে নিতে হবে। মশলার সাথে এঁচোড় যতটা ভালো কষানো যাবে ততই এর স্বাদ বাড়বে। এইভাবে কষানোর পর এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন। ঢাকা খুলে দেখব ওপরে যখন তেলটা ভেসে এসছে তখন বোঝা যাবে যে রান্নাটা শেষের দিকে। এবার এর মধ্যে আমি কিছুটা আলু একটু ম্যাশ করে দেব যাতে এর গ্রেভিটা আরও ঘন হয়। এবার হাফ চা চামচ গরম মশলা আর 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, রান্না সম্পূর্ণ হয়ে যাবে। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। এবার গরম ভাতে বা রুটি পরোটার সাথে পরিবেশন করে দিলেই দুর্দান্ত লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন খেতে হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার এর মধ্যে ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে আমি সাজিয়ে দিলাম। আপনারা যদি ধনেপাতা না দিতে চান তাহলেও চলবে। আর আমার চ্যানেলকে যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে আবার নতুন কোনো রান্না নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।